যদি খেতে চাও mutton handdi আর বাড়িতে নেই মাটির হাঁড়ি, তখন কিন্তু উপায় আজকের আমার এই mutton recipe. তাহলে চলো ঝটপট করে দেখে নাও। recipe টা বানানোর জন্য আমি সবার আগে গরম তেলের মধ্যে দিয়ে নিচ্ছি 4টে শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ। দিয়ে নেব কেটে রাখা আলু। আলুটা ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিয়ে নেব এর মধ্যে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে কিন্তু আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে দেবো। আগে থেকে ছুলে রাখা 5টা গোটা রসুন কিন্তু আমি এবার তেলের মধ্যে দিয়ে দেবো। রসুনটা দেওয়া হয়ে গেলে 3টে কুচানো পেঁয়াজ দিয়ে নিচ্ছি। আমি এখানে 600 গ্রাম মাংস রান্না করব, তো আমি সেই জন্য 3টে পেঁয়াজ কুচি নিয়েছি। তোমরা মাংসের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ আদা রসুনের পরিমাণও বাড়িয়ে কমিয়ে নিতে পারো। নাড়াচাড়া করে দেওয়া হয়ে গেলে আগে থেকে পেস্ট করে রাখা আদা রসুনের পেস্টটাও আমি এবার দিয়ে নেব। দিয়েও কিন্তু আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে আদা রসুনের পেস্টটাও সম্পূর্ণভাবে মশলার সাথে মেখে চেখে যায়। এবার দিয়ে নেব হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনে পাউডার আর 3 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। তোমরা যে যেরম ঝাল পছন্দ করো তোমরা সেভাবে কিন্তু লঙ্কার গুঁড়োর পরিমাণটা কম বেশি করে নিতে পারো। দিয়ে নিচ্ছি একটা গোটা টমেটো কুচি। এবার কিন্তু দেব সামান্য গরম জল, খুব বেশি জল আমি ব্যবহার করব না। এবার মটনের পিসগুলো আমি খুব সুন্দর করে এর উপর দিয়ে সাজিয়ে দেব। মটনের পিসগুলো সাজানো হয়ে গেলে মটনের মধ্যে দেব 2 চামচ ভরে নুন আর 5টা কাঁচা লঙ্কা কুচি আর 2 চামচ হলুদ। নুনটা আমি তোমাদেরকে দেখাতে স্কিপ করে গেছি, তোমরা কিন্তু নুন দিতে ভুলবে না। দিয়ে কিন্তু আমি ঝোলটার সাথে কাঁচা লঙ্কা আর হলুদের গুঁড়োটা ভালো করে মাখিয়ে চাখিয়ে দিলাম। এবার কিন্তু আমি প্রেশার কুকারে মিডিয়াম ফ্লেমে 3টে সিটি দেব। 3টে সিটি দেওয়া হয়ে গেছে। দেখো এবার মটনটা কেমন হয়েছে, সুন্দর হয়েছে না? যতটা সুন্দর কিন্তু দেখতে হয়েছে ততটাও সুন্দর কিন্তু খেতেও হবে। গন্ধটা কিন্তু একদম mutton হান্ডির মতনই বেরোচ্ছে। অবশ্যই তোমরা ট্রাই করবে। যদি তোমরা বাড়িতে ঝটপট করে কোনো মটনের recipe বানাতে চাও, আজকের এই recipe টা অবশ্যই ট্রাই করো। mutton হান্ডিকে কিন্তু একদম সরাসরি টেক্কা দেবে। ভালো লাগলে অবশ্যই like, subscribe আর comment করো।